নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুব ইন্টারেস্টিং একটা ফিশ বল কারির রেসিপি। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জল গরম হয়ে গেলে এক এক করে দিয়ে দিচ্ছি কাতলা মাছের পেটি ও গলার পিস। ঢাকা দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের মাছ একদম সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। মাছগুলোকে ঠান্ডা করে এরপর একে একে কাঁটা বেছে নিচ্ছি। খুব সাবধানতার সাথে কাঁটাগুলো বেছে নেব, যাতে হাতেও কাঁটা না ফোটে আর খাওয়ার সময় মুখেও কাঁটা না ফোটে। সবকটা মাছের কাঁটা বাছা হয়ে গেছে। প্যান গরম হতেই দিয়ে দিলাম বাটার। বাটার পুরোপুরি মেল্ট হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। কাঁচা গন্ধ বেরোনো অবধি ভালো করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা মাছ। ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমরা সবাই জানি বাটার, গোলমরিচ ও রসুনের ফ্লেভার খুব সুন্দর আসে মাছের ক্ষেত্রে বিশেষ করে। তাই আমি ফিশ বলে এই ফ্লেভারই ব্যবহার করেছি। এই ফাঁকে সেদ্ধ করে নিয়েছি চারটে আলু। এবার অ্যাড করে দিলাম সামান্য মিক্সার। ভালো করে মিক্স করে নেব আর আলুটাকে মেখে নেব। চিনির বদলে অ্যাড করে দিলাম সুগার ফ্রি। ফিশ বলের ফিশ একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। এর ফাঁকে বানিয়ে নিচ্ছি গ্রেভি। প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল, জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো ভালো করে ভেজে নেব। এরপর এতে অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটা। বাটা পেঁয়াজ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ কষাতে থাকব। অ্যাড করে দিলাম আদা রসুন বাটা। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো। সব কিছু ভালো মতো কষে গেলে অ্যাড করে দিচ্ছি লঙ্কা, চারমগজ ও কাজু বাটা। ভালো করে কষিয়ে নেব। কষে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য জল। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে কষিয়ে নেব। এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, সুগার ফ্রি পাউডার, গরম মশলা পাউডার। সব মশলা ভালো মতো কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এখন ফিশ বলগুলো বানিয়ে নিচ্ছি। মাছের যে পুরটা তৈরি করেছিলাম সেটা আর আলু দুটো একসঙ্গে মেখে নিচ্ছি। আমি চারটে আলু নিয়েছি, আমার বাইন্ডিং কিন্তু ভালোই হয়েছে। মাছে যেহেতু আগে থেকে সব মশলা দিয়েই রেখেছিলাম, তাই এখন শুধু আলুর সঙ্গে মেখে বলগুলো তৈরি করে নেব। থালায় ময়দা স্প্রিঙ্কেল করে নেব, তারপর বলগুলো রাখবো যাতে বলগুলো থালায় আটকে না যায়। এইভাবে সবকটা ফিশ বল বানিয়ে নিচ্ছি। ফিশ বল একদম রেডি হয়ে গেছে। আর এখানে আমি ব্যাটার বানিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার ও ময়দার। ইতিমধ্যে আমাদের গ্রেভিও একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ঘি, মিক্স করে নেব। আর আমরা যে ফিশ বলগুলো বানিয়েছি এখন ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি rice bran oil. Rice bran oil গরম হয়ে যাওয়ার পর এক এক করে ফিশ বলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চামচ কর্নফ্লাওয়ার ও এক চামচ ময়দা গুলে ব্যাটার বানিয়েছি। ফিশ বলগুলোকে মিডিয়াম ফ্লেমে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই আমাদের ফিশ বল একদম রেডি হয়ে যাবে। ফিশ বল একদম রেডি। এবার এক এক করে গ্রেভিতে দিয়ে দিচ্ছি।
দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। একদম ইউনিক রেসিপি কাতলা মাছের ফিশ বল কারি একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই কারি কিন্তু অসাধারণ লাগবে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যারা মাছ খেতে ভালোবাসেন তাদের কাছে তো এটা অমৃত। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন।